পেটের দায়ে রাজ্যের বাইরে গিয়েছিলেন কাজে, কিন্তু সেই কাজে যাওয়াই হলো কাল। হায়দ্রাবাদে এক বেসরকারি সংস্থার হয়ে নির্মাণের কাজে গিয়েছিলেন জলপাইগুড়ির বানারহাট ব্লকের ধূপগুড়ি থানার অন্তর্গত উত্তর ডাঙ্গাপাড়ার বাসিন্দা স্বপন শৈব, কিন্তু ফেরা হলো না আর। বিল্ডিং থেকে পড়ে গিয়ে প্রাণ হারালেন তিনি। পরিবারে নেমে এসেছে শোকের ছায়া। এ বিষয়ে একটু সরাসরি জানার চেষ্টা করব, আমাদের সঙ্গে জলপাইগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সানি রায়। সানি, ঠিক পরিবারের তরফ থেকে কি জানানো হচ্ছে এই বিষয়ে?
আর কিজে বাদে ছড়ালো তো খোলা গাড়ির মধ্যে।
শুধুমাত্র ধূপগুড়ি যে ব্লক রয়েছে, এই ব্লকের এই মধ্যে কিন্তু পাঁচজনের কিন্তু মৃত্যুর খবর আমরা সম্প্রচার করেছিলাম। দেখো, আমি সরাসরি এই মুহূর্তে আমার পিছনে যে দৃশ্যটা দৃশ্যটা রয়েছে আমি দেখানোর চেষ্টা করবো। তারা একটা গোটা এলাকা জুড়ে এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে কিন্তু এই যে স্বপন শৈব মাত্র উনচল্লিশ বছর তার বয়স, তার একবার চোখ দেখা করার জন্য কিন্তু গোটা এলাকার মানুষ এখানে উপস্থিত হয়েছে এবং পরিবার দফায় দফায় কিন্তু কান্না ঢেলে ভেঙে পড়ছে, বারবার জ্ঞান হারাচ্ছে, মা থেকে শুরু করে তার দাদা বারবার জ্ঞান হারাচ্ছে।
আর কিজে বাদে ছড়ালো তো খোলা গাড়ি।
এই এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু প্রশ্ন বাংলাদেশ থেকে বারবার কেন্দ্রে অভিযোগ সব নিয়ে যারা বাইরে কাজ করতে যাচ্ছে, যে সন্ত্রাস জীবন যাপন করার জন্য যারা আসছে তারা কিন্তু ঠিক সেভাবেই কিন্তু তাদের নিজেদের মধ্যে বা বাড়িতে বাড়িতে আসছে। কিন্তু সরাসরি এই মুহূর্তে সেটা একটু দেখানোর চেষ্টা করবো। অত একটা
দেখো সঙ্গীতা, যে চিত্রটা বালাঘাট ব্লকের ধুবড়ি থানার অন্তর্গত এই উত্তর ডাঙ্গাপাড়া এলাকায় যেটা দেখা যাচ্ছে তা কিন্তু গত দু বছর আগে তিনি কিন্তু হায়দ্রাবাদে কাজে নিয়েছিলেন স্বপন সৈন্য, এবং তারপরে কিন্তু বাড়িতে কিন্তু প্রতিনিয়ত টাকা পাঠাতেন এবং যার জন্য কিন্তু সংসারটা তাদের ভালো হয়ে চলতো। কিন্তু আচমকাই তার বাড়িতে গত বুধবার খবর আসে যে ছাদে উঠতে গিয়ে কোনোভাবে কাজ করতে গিয়ে মাথা ঘুরে পড়ে যায় এবং প্রাথমিকভাবে প্রায় কোনো চিকিৎসালয় তার চিকিৎসা করার পরবর্তীতে চিকিৎসক কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে এবং আজ কিছুক্ষণ আগেই কিন্তু অ্যাম্বুলেন্সে করে সড়ক পথে স্বপন সৈন্যের মৃতদেহ কিন্তু নিয়ে আসা হয়েছে এবং যার পরে কিন্তু একেবারে কাণ্ড হয়েছে। আর ঠিক এখান থেকেই প্রশ্নটা উঠছে যে বারবার এই রাজ্যের কাজের অভাবের কারণে কিন্তু পরিবারের বাইরে যেতে হচ্ছে এবং তারপরে ঘটনা ঘটছে। এই এলাকায় এই মুহূর্তে যারা রয়েছে আমি সরাসরি তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। যেমনটা দেখছি আমরা বারবার বারবার এভাবে বাইরে কাজ করতে গিয়ে মানে প্রাণ হারাচ্ছে, কিভাবে দেখছি এই রাজ্যে কি কাজের সত্যি অভাব রয়েছে?
এই জন্য বাইরে যাচ্ছে। বাংলা এখন কাজ এই সব বিদেশে যাচ্ছে।
এরা তো নিজের জীবন নিজের সংসার চালাতেই গিয়েছে।
ওই
দেখো সঞ্চিতা, গোটা এলাকাতে কিন্তু একটা শোকের ছায়া। স্বাভাবিকভাবে মানুষ কিন্তু এই যে একটা একটা ছবি, যে ছবিটা কিন্তু সত্যি মর্মান্তিক, একেবারে আহ কি বলবো যে বলার ভাষা নেই। আমরা বলতে গিয়ে বারবার বাকরুদ্ধ হয়ে যাচ্ছি, কারোর সঙ্গে যে আমরা কথা বলবো সে পরিস্থিতি কিন্তু এখানে নেই। দেখো আরেকবার একটু চিত্রটা দেখানোর চেষ্টা করবো, একেবারে আহ শেষ দেখার জন্যই কিন্তু এখানে রয়েছে, আহ সঙ্গে আরো একজন রয়েছেন, তবে একটু যদি তবে এই যে বারবার মৃত্যু মিছিল দেখতে হচ্ছে, শুধুমাত্র ধূপগুড়ি ব্লকে পাঁচজনের মৃত্যুর খবর আসছে, কিভাবে দেখছেন বিষয়টাকে?
কি বলবে, এদিকে পড়াশোনা করার
কত কত বছর
উনত্রিশ বছর
তুমি চলে যাচ্ছে, তাহলে ওনার সংসার এখন কিভাবে চলবে?
যে কামানে ওই
মানে এই রাজ্যে কি সত্যি একজনও কাজই নেই?
পাঁচজন মারা গেছে, চারজন মারা গেছে।
এই গ্রামেরই চারজন।
হ্যাঁ, চারজন। এখানে তিনজন এই গ্রাম, একজন এই হয়ে চারজন।
এই এই মুহূর্তে এই মুহূর্তে কতজন বাইরে রয়েছে?
বাইরে তো সব ছেলে বাইরে।
একেবারে সঞ্চিতা, দেখো যে বিষয়টা হচ্ছে শুধুমাত্র এই গ্রাম থেকেই ইতিমধ্যে চারজন কিন্তু প্রাণ হারিয়েছে এবং বাইরে কাজ করতে গিয়ে, আর তার পাশাপাশি ওই এলাকার প্রায় প্রত্যেকটি বাড়ি থেকেই তারা বাইরে কাজ করছে।
হুম
ঠিক যারা বাইরে বারবার কাজ করতে যাচ্ছে, বাইরে কাজ করতে গিয়ে কিন্তু প্রাণ হানি হচ্ছে, আমার ঘটনা কিন্তু ঘটছে। সে জায়গাতে দাঁড়িয়ে কিন্তু এই বিষয়টা বারবারই উঠে আসছে যে রাজ্যে যদি কাজের অভাব না থাকতো, বাইরে এখানেই তারা কাজ করতো, এবং থাকতো এখানে কাজ করতো, এবং স্বাভাবিকভাবে এই ধরনের ঘটনা কিন্তু তাদেরকে দেখতে হতো।
হুম একেবারেই অনেকটা ধন্যবাদ সানি। এতক্ষণ আমাদের সঙ্গে সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি সানি রায়। কাজ করতে গিয়েছিলেন, কাজ করতে যাওয়ার পর আর বাড়ি ফেরা হলো না। তারপরেই পরিবারে নেমে এসেছে শোকের ছায়া, যেখানে বিরোধীদের তরফ থেকেও বারবার করে অভিযোগ করা হচ্ছে যে রাজ্যে যদি কাজ থাকতো তাহলে হয়তো এইভাবে প্রাণ হারাতে হতো না।